বঙ্গবন্ধু কত সালে প্রথম মন্ত্রিসভার সদস্য নির্বাচিত হন? বঙ্গবন্ধু 1954 সালে প্রথম মন্ত্রিসভার সদস্য নির্বাচিত হন। বঙ্গবন্ধু 1954 সালে প্রথম মন্ত্রিসভার সদস্য নির্বাচিত হন। 1954 সালের যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন মন্ত্রণালয়ের দায়িত্ব লাভ করেন? 1954 সালের যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি, বন, সমবায় ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্ব লাভ করেন। 1954 সালের যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি, বন, সমবায় ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্ব লাভ করেন। বঙ্গবন্ধু কত বছর বয়সে যুক্তফ্রন্ট মন্ত্রিসভার সদস্য নির্বাচিত হন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 34 বছর বয়সে যুক্তফ্রন্ট মন্ত্রিসভার সদস্য নির্বাচিত হন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 34 বছর বয়সে যুক্তফ্রন্ট মন্ত্রিসভার সদস্য নির্বাচিত হন। 1954 সালে যুক্তফ্রন্ট মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ মন্ত্রী কে ছিলেন? 1954 সালে যুক্তফ্রন্ট মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ মন্ত্রী ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1954 সালে যুক্তফ্রন্ট মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ মন্ত্রী ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1956 সালে কোয়ালিশন সরকারের মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন? 1956 সালে কোয়ালিশন সরকারের মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শিল্প, বাণিজ্য, শ্রম ও দুর্নীতি দমন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। 1956 সালে শিল্প, বাণিজ্য, শ্রম ও দুর্নীতি দমন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। ঐতিহাসিক ছয় দফা কর্মসূচি কে কত সালে ঘোষণা করেন? ঐতিহাসিক ছয় দফা কর্মসূচি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1966 সালের 5 বা 6 ফেব্রুয়ারি ঘোষণা করেন। তবে এটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন 1966 সালের 23 মার্চ। ঐতিহাসিক ছয় দফা কর্মসূচি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1966 সালের 5 বা 6 ফেব্রুয়ারি ঘোষণা করেন। তবে এটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন 1966 সালের 23 মার্চ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন কোথায়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন পাকিস্তানের লাহোরে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন পাকিস্তানের লাহোরে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রদত্ত ছয় দফা দাবি সংক্রান্ত পুস্তিকাটির নাম কী ছিল? ছয় দফা আমাদের বাঁচার দাবি। ছয় দফা আমাদের বাঁচার দাবি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিলেন কতজন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিলেন 35 জন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিলেন 35 জন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সকল আসামিদের আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে মুক্তি দেওয়া হয় কত সালে? বঙ্গবন্ধু সহ সকল আসামিদের আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে মুক্তি দেওয়া হয় 1969 সালের 22 ফেব্রুয়ারি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সকল আসামিদের আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে মুক্তি দেওয়া হয় 1969 সালের 22 ফেব্রুয়ারি।
শেখ মুজিবুর রহমান কত সালে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হন? শেখ মুজিবুর রহমান 1969 সালের 23 ফেব্রুয়ারি বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হন। 1969 সালের 23 ফেব্রুয়ারি বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হন। আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে মুক্তির পরদিনই তাকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয় এবং ভূষিত করেন তৎকালীন ডাকসু ভিপি তোফায়েল আহমেদ। তৎকালীন ডাকসু ভিপি তোফায়েল আহমেদ। বঙ্গবন্ধুকে জাতির জনক ঘোষণা করা হয় কত তারিখ? বঙ্গবন্ধুকে জাতির জনক ঘোষণা করা হয় 1971 সালের 3 মার্চ। বঙ্গবন্ধুকে জাতির জনক ঘোষণা করা হয় 1971 সালের 3 মার্চ এবং জাতির জনক ঘোষণা করেন তৎকালীন ডাকসু ভিপি আসম আব্দুর রব। তৎকালীন ডাকসু ভিপি আসম আব্দুর রব। পাকিস্তানি সৈন্যরা কত তারিখ বঙ্গবন্ধু ধানমন্ডির বাড়ি আক্রমণ করে? পাকিস্তানি সৈন্যরা বঙ্গবন্ধু ধানমন্ডির বাড়ি আক্রমণ করে 1971 সালের 25 মার্চ রাতে। পাকিস্তানি সৈন্যরা বঙ্গবন্ধু ধানমন্ডির বাড়ি আক্রমণ করে 1971 সালের 25 মার্চ রাতে। অপারেশন বিগ বার্ড কি? অপারেশন বিগ বার্ড হল 1971 সালের 25 মার্চ রাতে বঙ্গবন্ধুকে গ্রেপ্তারের জন্য পরিচালিত অভিযানের নাম। 1971 সালের 25 মার্চ রাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তারের জন্য পরিচালিত অভিযানের নাম হল অপারেশন বিগ বার্ড। এখানে বিগ বার্ড বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাংকেতিক নাম।